সামনে কাজ হয় না।
এখন নিয়ে নিয়ে যে কথা টানলো।
আমার সাউন্ড আবার ঠিক হয়ে।
চলো খোলো।
ওটি তারপর হঠাৎ দেখছি বেশ কিছু লোক, অন্তত এক দেড়শো লোক, সব বাইরের লোক এসে আমার বাড়ির সামনে রাস্তায় সব চেঁচামেচি, ইট পাটকেল ছোড়াছুড়ি হচ্ছে। তারপর ওরা ওই দিক দিয়ে গেট দিয়ে বাড়ির ভিতর ঢুকে আমার গাড়ির সামনে পেছনে সব কাঁচ ভাঙচুর করলো, এরকম হুজ্জুতি করলো। কারা বা কোথায় থেকে এসেছে আমরা দেখিনি, চিনিও নি। নিচে আমার মিসেস ছিল, আমার সেজো ছেলে ছিল, তারাও অনুরোধ করেছে, দেখো এই ছোড় গণ্ডগোল, আমাদের আমাদের এখানে কেন তোমরা এসব ঝামেলা করতে ইয়ে করতে আসছো, আমরা তো এইসবের কিছুই জানি নি। তারপরে এইসব ভাঙচুর করে তারপর ওরা চলে গেল।
আচ্ছা, আপনার বাড়ির পিছন থেকে অনেকগুলো গুলির ঠোস পাওয়া গেছে।
এখন ওইদিকে তো শব্দ হচ্ছিলো রাস্তার দিকে, এখন সেটা কে বা কারা কী করলো, বেশ শব্দ হচ্ছিলো আর কি, অনেকগুলো শব্দ আমরা শুনতে পাচ্ছিলাম, পটকা ফাটার মতো, তা সেগুলো হচ্ছিলো।
আচ্ছা, কারা এসেছিল এই বিষয়ে?
এবং কারা এসেছিলো আমরা চিনিও নি ওদের, অনেক ছেলেপিলে এসেছিলো সব বাইরের, আমরা চিনিও নি। এসব
আ- আপনার মনে হচ্ছে কি যে কোনো রাজনৈতিক দল বা তাদের সমর্থক বা আপনাদের উপর এরকম আক্রমণ করলো?
আক্রমণ তো আমাদের উপর করার কথা নয়, কারণ আমরা রাজনীতির সঙ্গে কোনো রাজনীতির সঙ্গে জড়িতও নাই। আমরা আমি ব্যবসাদার মানুষ, আমরা তো এইসব ঝুট ঝামেলায় থাকিনি। কেন হঠাৎ করে চড়া হলো আমরা বুঝতে পারছি না।
আপনার নাম?
আমার হচ্ছে আবু কাসেম মণ্ডল।